Realme C fifty five, Realme C পঞ্চান্ন, এটাও নতুন আছে মার্কেটে হচ্ছে তেইশ হাজার টাকা, একটা বিশ হাজার টাকা।
C fifty five. আচ্ছা,
এটার যদি গ্যারান্টি লাগে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবে। আর দাম মাত্র কত ভাই জানেন?
কত?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। একটু মিড বাজেটের ভালো প্রোডাক্ট, ওগুলোর সাথে একটা বাডস ইয়ার গিফট থাকবে, আর হচ্ছে একটা লেনোভো নিকব্যান্ড ফ্রি থাকবে।
আচ্ছা,
Poco X six Neo ভাই, এটা একটা মোটামুটি খুব ভালো ফোন, অফার প্রাইস দিব হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা।
X six Neo পাঁচ হাজার পাঁচশো টাকা,
ভিভো ওয়াই নাইনটিন এস দেখছেন এই ফোনটা একটা জিনিস হচ্ছে ভাই, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
দেখলেই ভালো লাগে।
আমরা তো সবসময় ভাই চার জিবির সাথে চৌষট্টি জিবি পাইছি, তো এটা হচ্ছে চার জিবির সাথে আরো ছয় জিবি বেশি ভাই, সত্তর জিবি। এটার অফার প্রাইস দিব ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Realme ten pro ভাই, এই ফোনটার যে স্পিকার কোয়ালিটি মাথা নষ্ট, ডুয়াল স্পিকার।
Realme ten Pro, আচ্ছা,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ডায়মেনসিটি এক হাজারের প্রসেসর ইউজ করা ভাই। এটা আমরা নর্মালি বারো তেরো হাজার টাকার নিচে বিক্রি করি নাই, তো আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা। One plus Nord C two ভাই, দুইটা কালার আছে ভাই।
Nord C two Lite, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে আট একশো আঠাইশ। আজকে এটা অফার প্রাইস ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো, এটা পনেরো হাজার পাঁচশো ভাই।
চোদ্দো হাজার পাঁচশো।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের collection, low budget, mid budget, high range, premium, flagship, non flagship, সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বক্স এবং বক্স ছাড়া সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে রয়েছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভাই আমি মোহাম্মদ শাওন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়ার ভিডিও হচ্ছে আমার প্রথম, তো আজকে আমি সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে মোটামুটি গেমিং ফোন, মোটামুটি মিড বাজেট, ভালো বাজেটের অনেকগুলো মডেল দেখাবো। তো সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, যে এই ভিডিওটা সর্বোচ্চ লাইক, শেয়ার এবং কমেন্ট করবে তার জন্য একটা এক্সাইটিং স্মার্টফোন গিফট আছে। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন এবং কানেক্টেড থাকেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভাই শুরুতে আপনার শপ লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের শপ হচ্ছে মিরপুর দুই, Mirpur shopping centre, level five, shop number হচ্ছে ছয়শো বাউন্ন চৌষট্টি, উইন্টেল মোবাইল অ্যান্ড কম্পিউটার।
আচ্ছা,
আপনি আমাদের এই প্রোডাক্টগুলো ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমে নিতে পারবেন। তো আমাদের এইখানে এসে ডিরেক্টলিও নিতে পারবেন। আপনি যদি ঢাকার বাইরে হন আমাদের এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করবেন, এটা হচ্ছে আমরা প্রোডাক্টটা কন্ডিশনে পাঠিয়ে দিব। হোক এটা পাঁচ হাজার টাকার, হোক পঞ্চাশ হাজার টাকার, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে চেক টেক করে দেন বাকি টাকাটা পেমেন্ট করে দেবেন।
ওকে ওকে। তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম রাখছেন?
ভাই আমাদের এইখানে স্টার্টিং ওয়ারেন্টি গ্যারান্টি মানে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট আর এক বছরের ওয়ারেন্টি। আর কিছু কিছু মডেল আমি আজকে দেখাবো, ওগুলাতে আপনি এক মাস, দুই মাস, তিন মাসের পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম।
আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
ভাই সর্বপ্রথম হচ্ছে আমি একবার স্টার্টিং থেকে দেখাই যে A three S.
Oppo A three S.
জি ভাই, এটা হচ্ছে যে অ্যাপেলের মতন, মানে এক্সএস এর মতন ক্যামেরাটা, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম দেওয়া আছে ভাইয়া, চার হাজার এমপিআর ব্যাটারি।
আচ্ছা,
এটা এটার যদি গ্যারান্টি লাগে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবে। আর দাম মাত্র কত ভাই জানেন?
কত?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, সাড়ে ছয় জিবি ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি,
আজকে হচ্ছে র্যামের থেকে মনে করেন যে দাম কম দিয়ে দিব ভাই।
মানে বলতে পারেন যে আজকে এই ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
আর কে বা এর জন্যই তো ভাই বলা যে আজকে পানির দামে অফার দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
ভাই তারপর এখানে চলে যায় হচ্ছে Vivo Y ninety three.
Vivo Y ninety three.
এই ফোনটা হচ্ছে ক্যামেরা নাই, মানে সরি ফিঙ্গারপ্রিন্ট নাই।
হুম,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে।
আচ্ছা,
তো আজকে এই ভিভোর এই ফোনের এটার অফার প্রাইস দিব হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আজকে,
এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ফিঙ্গারপ্রিন্ট সহ একটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া। তো ফিঙ্গারপ্রিন্ট সহটা এটা যদি নিতে যায় কাস্টমার, এটার জন্য আর আলাদা তিনশো টাকা পেমেন্ট করতে হবে ভাই, মানে পাঁচ হাজার আটশো টাকা আর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা
আচ্ছা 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 আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারেন।
নিতে পারেন। জি ভাই, তারপরে এখানে আরেকটা ফোন, এটা হচ্ছে Vivo Y eleven.
ওকে, তারপর Vivo Y eleven.
ভাই এটা দিয়ে কিন্তু ভিভো মোটামুটি বাংলাদেশে একটা সাড়া পাইছে কম দামের ভিতরে। এটা নতুন যখন আসে তখন বারো হাজার টাকা ছিল, এখন এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস দিব ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই, আচ্ছা
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
পাঁচ হাজার। জি ভাইয়া।
যাদের মূলত চার্জিং ব্যাকআপটা ভালো লাগবে অবশ্যই দেখতে পারেন ফোনগুলো।
ভাই আজকে আরেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা ফোনের সাথেই মানে যেগুলো একটু একটু মিড বাজেটের ভালো প্রোডাক্ট, ওগুলোর সাথে একটা বাডস এয়ার গিফট থাকবে, আর হচ্ছে একটা লেনোভো নিকব্যান্ড ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
তো যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের মডেল ওয়াইজ আমাদের বলবেন, যদি গিফট থাকে একটা জায়গায় দুইটাও যদি পসিবল আমরা অবশ্যই সাজেস্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, আজকে বলতে পারেন যে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
অবশ্যই ভাই। আর কিছু কিছু প্রোডাক্টের তো এই যে বক্স টক্স আছে আমার এখানে, মানে ম্যাক্সিমাম যে প্রোডাক্টগুলো যেগুলো বক্স সহ ওগুলো তো পাবেন, আর ম্যাক্সিমাম বাইরের দুবাই আর ইন্ডিয়ার প্রোডাক্ট আছে একবারে র প্রোডাক্ট, ওগুলো দেখাবো।
তারপর
দেখ এখানে হচ্ছে Oppo F fifteen, F পনেরো।
Oppo F fifteen.
এ দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একবারে ইনটেক টাইপের ফোন, দেখছেন মানে পলি উঠাইলে দেখেন সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, একবারে নতুনের মতন একটাও দাগ পাবেন না।
আচ্ছা, একদম নতুনের মতন।
এটা in display fingerprint, type C charger, market price আছে হচ্ছে নতুন পঁচিশ হাজার টাকা, আজকে আমি এটা অফার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার টাকায় ডিসপ্লে ফিঙ্গারের ফোন পেয়ে যাবে ভাই।
আচ্ছা, okay, নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা আমরা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, ক্যামেরাটা দেখেন।
ভাই ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ প্রশংসাযোগ্য।
জি ভাই, এটাই ওপ্পো তো ক্যামেরা ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা নর্মালি বারো তেরো হাজার টাকার নিচে বিক্রি করি নাই, তো আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা হলে নিতে পারেন।
জি ভাই।
তারপর ভাইয়া
ভাই তারপর হচ্ছে ওপ্পোর পাশাপাশি ভিভো যে দিব না তা কি হয়, এ দেখেন Vivo S one Pro, এটাও in display fingerprint, super AMOLED display, type C charger.
Vivo S one Pro. আচ্ছা, ওকে,
তো এটার হচ্ছে আজকে অফার প্রাইস দিব সেম প্রাইস নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এটা আমরা বেশ কিছুদিন মানে এক বছর, এক বছর না মানে দুই তিন মাস আগেও এটা আমরা এগারো বারো হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা,
তো আজকে অফারে দিচ্ছি বিধায় এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ডিসকাউন্ট, বেশি বলে ফেলছি, মানে নয় হাজার টাকা এটা রাখতে পারবো।
নয় হাজার টাকা।
ওকে, এর প্রাইসটা কিন্তু ভালো প্রাইস দেখতে পাচ্ছেন। এখন যা যত পিস লাগে নিতে পারবেন আর কি।
এটা যদি ভাই নর্মালি একশো দেড়শো পিস চায় কাস্টমার, দোকানদার নো প্রবলেম, আমাকে কল করবে, আমি দিয়ে দিব ভাই।
বলতে পারেন যে আজকে যারা হোলসেল নিয়ে বিজনেসগুলো করতে চান অবশ্যই দেখতে পারেন ফোনগুলো।
ভাই তারপর হচ্ছে ভিভো ভি ফিফটিন ভাই দেখেন একবারে সুপার ফ্রেশ, সিঙ্গেল কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, ওকে
ভাই এটা কিন্তু নতুন প্রাইস আছে চব্বিশ হাজার টাকা, আমি তো ভাই মার্কেটের অর্ধেক দাম আসে ভাই বারো হাজার টাকা, আমি বারো চাচ্ছি না ভাই, এটাও আজকে অফার প্রাইস দেবো মাত্র নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার টাকা।
হুম আচ্ছা, নয় হাজার টাকা, মানে নয় হাজার টাকার মধ্যে আমরা ফুল ডিসপ্লের মধ্যে ফোন পাচ্ছি।
জি, ভাই এটার সাথে অরিজিনাল বক্স পাবে, চার্জার পাবে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবে ভাই।
আচ্ছা, যাদের মূলত পাঞ্চহোল কিংবা নচের কোনো ঝামেলার দরকার নাই তারা কিন্তু এই ধরনের ফোনগুলো দেখতে পারেন, তারপর
ফুল ডিসপ্লে। ভাই তারপর চলে যায় হচ্ছে Vivo Y thirty five Indian model.
Y thirty five. আচ্ছা
ভাই কাস্টমারের যদি এটা গ্যারান্টি লাগে যে বড় ভাই আপনি এটা আমাকে কয়দিনের গ্যারান্টি দিবেন, আমি বলবো যে ভাই এটা আপনি দুই মাসের গ্যারান্টি নেবেন আমার থেকে, ষাট দিন।
আচ্ছা,
চার্জ কম থাকুক, গরম, এনি কাইন্ড অফ ইস্যু ভাই নতুন আরেকটা নিয়ে যাবে আমার থেকে।
ওকে,
আর এটা হচ্ছে আরেকটা জিনিস, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আজকে এটা অফার প্রাইস দিব হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো।
এটা নতুন প্রাইস আছে বিশ হাজার টাকা, ক্যাশ সাত হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্ট আছে, চাইলে দেখতে পারেন ফোনগুলো।
আস তারপরে হচ্ছে Realme C fifty five, Realme C পঞ্চান্ন, এটাও নতুন আছে মার্কেটে হচ্ছে তেইশ হাজার টাকা, একটা বিশ হাজার টাকা।
তারপর C fifty five. আচ্ছা
আজকে এটা অফার প্রাইস দিব মাত্র কত ভাই?
আচ্ছা,
চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
Original box, charger, customer care warranty guarantee পাবে ভাই,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, মানে এইটা নেওয়া নতুন নেওয়া একেবারে সেম কথা।
একটাও দাগ নাই ভাই, কোনো স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ। জি জি, সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে ভাই।
আচ্ছা, তারপর
ভাই তারপর হচ্ছে রিয়েলমির আরেকটা phone Realme C fifty three.
C fifty three.
ভাই এটা কিন্তু দুবাই ভ্যারিয়েন্ট, পাসওয়ার্ড এল দেওয়া আছে, মানে দুবাই ভ্যারিয়েন্ট ছয় একশো আঠাইশ।
আচ্ছা,
এটা নতুন অফিসিয়াল বাংলাদেশে আসছে ভাই সতেরো হাজার টাকা।
ওকে,
আজকে আমি এটা অফার প্রাইস দিব কত? মাত্র বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, মানে ভাবা যায়, অবিশ্বাস্য প্রাইস।
যান ভাবা, এটাই তো ভাই।
হ্যাঁ,
ভাই আজকে হচ্ছে AR BD VLOGS দেখে যারা আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রোডাক্টগুলো মানে যাদের পছন্দ হবে, আজকে যদি না নেন ভিউয়ার্স তাহলে কিন্তু মিস করবেন, এই প্রাইসে এরকম প্রোডাক্ট কখনো পাবেন না
আচ্ছা আচ্ছা, তারপর
ভাই। তারপরে চলে যায় হচ্ছে Realme eleven X five G. ভাই দেখেন একটাও চুলের দাগ পর্যন্ত নাই, মানে একবারে ফুল ফ্রেশ ভাই।
Realme eleven X five G. আচ্ছা,
নতুন এটার প্রাইস আছে হচ্ছে ভাই তিরিশ হাজার টাকা।
ওকে,
আমি তিরিশ মানে তিরিশ হাজার টাকা নিচ্ছি না, এটা আজকে অফার প্রাইস দিব ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো।
জি ভাই, এটা হচ্ছে ভাই আশি ওয়াটের চার্জার, এইটটি ওয়াটের।
আচ্ছা, মানে হচ্ছে ফোনটা খুবই দ্রুত চার্জ হয়ে যাবে।
জি জি, মাত্র পঁচিশ মিনিট থেকে তিরিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে
ওকে ওকে, তারপর
ভাই। তারপর হচ্ছে রিয়েলমি আরেকটা Realme ten pro.
Realme ten Pro।
ভাই এই ফোনটার যে স্পিকার কোয়ালিটি মাথা নষ্ট, ডুয়াল স্পিকার।
আচ্ছা,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ডায়মেনসিটি এক হাজারের প্রসেসর ইউজ করা ভাই, Gaming processor, camera ট্যামেরা এডিট টিডিট সব কিছু এটাতে করতে পারবে।
মানে gaming processor. আচ্ছা,
তো আজকে ভাই এটা অফার প্রাইস দিব কত জানেন? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি ভাই,
ডিসপ্লেটা কিন্তু একেবারে বেজেললেস,
ভাই খুবই নিখুঁত, দেখেন কোনো বেজেল নাই বললেই চলে, থ্রি ডি কার্ভের মতন,
মনে হবে জাস্ট ডিসপ্লেটা ধরে আছি।
অস্থির ভাই। জি
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
ভাই, তারপর চলে যে হচ্ছে Realme C sixty five.
C sixty five.
ভাই এটা কিন্তু হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, অরিজিনাল বক্স চার্জার সব কিছু পাবে।
ওকে,
ফোনটা দেখেন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস দিব ভাই কত জানেন? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দো হাজার পাঁচশো।
ভাই আজকে যদি কাস্টমার প্রোডাক্ট না নেয় ভাই, এই দামে এই অফার আর কখনো মনে হয় না ভাই বাংলাদেশের বুকে পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে যেমন একটা অফার হচ্ছে, মনে হয় না যে ফোন ছাড়া কেউ বাদ যাবে।
এটাই ভাইয়া। ভাই তারপর হচ্ছে দেখেন একবারে শাওমির একটা জাতীয় ক্র্যাশ ভাইয়া, নোট ইলেভেন।
আচ্ছা, তারপর? ওকে,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, অপটিক্যাল অ্যামোলেড ডিসপ্লে। ভাই এটা আজকে অফার প্রাইস দিব কত জানেন?
কত আজকে?
এটা মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার।
এগারো হাজার।
কাস্টমার যদি এই ফোনটা নিতে চায়, এটার সাথে ভাই এগারো হাজার টাকার ভিতরে এই দুইটা গিফট পাবে ভাইয়া।
আচ্ছা,
একটা হচ্ছে বার্সিয়ার পাবে, একটা লেনোভো নেকব্যান্ড, একটা ফোনের সাথে দুইটা গিফট দিয়ে দেবে ভাইয়া।
একটা কিনলে দুইটা ফ্রি।
মাত্র জি ভাইয়া, ছয় একশো আঠাইশ মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপর হচ্ছে এখান থেকে কেউ অনেকে আছে না যে কম বাজেটে গেমিং ফোন চায়, যে ভাই কম বাজেটের ভিতরে একটা গেমিং ফোন দেন, এই যে রেডমি টুয়েলভ সি, এটা ইন্ডিয়ান মডেল, একবারে বক্সটা ইন্ডিয়াতে ফেলাই দিছি ভাই, প্রোডাক্ট নিয়ে চলে আসছি বাংলাদেশ।
রেডমি টুয়েলভ সি। আচ্ছা,
এটা ছয় একশো আঠাশ, এটা আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ সি, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর?
তারপর হচ্ছে রেডমি থার্টিন সি, ভাই এই ফোনটা যেই চলা চলতেছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা।
বর্তমানে হিউজ চাহিদা ফোনটার। দশ হাজার পাঁচশো।
একবার authentic, customer care related warranty guarantee পাবে, বক্স চার্জার সব কিছু পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে জাতীয় ফোন কিন্তু হয়ে গেছে। তারপর ভাইয়া?
অল্প ভাই। ভাই তারপর হচ্ছে এখান থেকে Redmi twelve five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে ফুল ফ্রেশ।
Redmi twelve five G. আচ্ছা
আমি শাওন যে প্রোডাক্টগুলো সাজেস্ট করে থাকি এগুলো ম্যাক্সিমাম ফ্রেশ কন্ডিশন আর ইনঅ্যাক্টিভ, কোনো সিম লাগানো হয় নাই। আর আদারওয়াইজ আরেকটা জিনিস, যে প্রোডাক্টগুলো ফুল ফ্রেশ, বাইরের প্রোডাক্ট তো কোনো খোলা ফোন আমার কাছে পাবেন না ভিউয়ার্স।
আচ্ছা, ওকে,
আপনার যত ইচ্ছা এখান থেকে চেক করে নেবেন, কুরিয়ারে অর্ডার করলে ওইখানে খুলে আপনি চেক করে নেবেন।
আচ্ছা,
ভাই রেডমি টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন আজকে অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই।
ওকে, তারপর?
ভাই তারপর হচ্ছে Poco X six Neo, ভাই এটা একটা মোটামুটি খুব ভালো ফোন।
X six Neo. আচ্ছা,
এটা হচ্ছে আপনার টাইপ সি চার্জারের, ফোনটা অফ হয়ে আছে।
ওকে,
এটা হচ্ছে একবারে ভাই কোনো দাগ নাই, নতুন মডেল, একবারে নতুন মডেল, নতুন ফোন।
লুকিংটা দারুণ।
এটা নতুন প্রাইস মোটামুটি অফিসিয়াল যেটা পঁচিশ হাজার টাকা, আজকে আমি এটা অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
গেমিং ফোন, এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাবে ভাই। এটা ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের তো
আচ্ছা আচ্ছা, মানে গেমারদের জন্য বেস্ট চয়েস হতে পারে। দেখতে পাচ্ছেন, যারা মূলত আছেন গেমিং লাভার তারা কিন্তু ফোনটা কিনতে পারেন আবার। তো ভাই আজকে কত রাখবেন এটা পড়লে?
ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্ট থাকছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তারপর?
ভাই তারপরে এই দেখেন আরেকটা মানে মোটামুটি গরম হট প্রোডাক্ট, রেডমি টুয়েলভ প্রো ভাই, ডায়মন্ড সিটি এক হাজার ভাই, এক হাজার মানে তো বুঝতেই পারতেছেন নন স্টপ, এটা কখনো হ্যাং করাইতে পারবে না।
আচ্ছা, রেডমি টুয়েলভ প্রো। আচ্ছা, মানে গেম খেলা আজকে থামা যাবে না।
কিসের গেম ভাই, গেম একসাথে পঞ্চাশটা নামাক নো প্রবলেম।
আচ্ছা,
আর ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট ভাই, টাচের স্মুথনেস খুবই বেটার।
ওকে,
তো আজকে এটা অফার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র সতেরো হাজার টাকা অনলি।
সতেরো হাজার টাকা।
নতুন নিতে গেলে পঁয়ত্রিশ হাজার, আমি অর্ধেক প্রাইসে দিয়ে দিলাম ভাই সতেরো হাজার টাকা, fifty percent discount.
আচ্ছা, fifty percent discount।
জি ভাই।
তারপর?
হ্যাঁ, তারপর একটা দেখেন এই যে টেকনোর টেকনোর এই যে ফোনটা কেমন নিউ টু ভাই, এই যে ফোনটা না সাত হাজার এমপিয়ার ব্যাটারি, এটা দিয়ে যে কোনো ফোনের চার্জ শেয়ার করতে পারবে, বাটন ফোন স্মার্টফোন।
আচ্ছা,
এটা মোটামুটি তিন দিন ব্যাকআপ পাবে এক টানা ননস্টপ ভাই, তিন দিন, থ্রি ডেজ।
মানে এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
পাওয়ার ব্যাংক এর নিজেই একটা পাওয়ার ব্যাংক ভাই, এটার সাথে বক্স চার্জার সবকিছু পাবে।
আচ্ছা,
নতুন প্রাইস আছে আঠারো হাজার টাকা, আজকে এটা অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকা ভাই, বক্স চার্জার সবকিছু সহ টেকনো নিউ টু ভাই।
এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
ভাই তারপর হচ্ছে এখান থেকে যে Motorola G thirty four, ভাই এটা কিন্তু মানে মোটামুটি খুবই ভালো।
Motorola G thirty four.
মোটরোলা যতগুলো ফোন আমি পাইছি ভাই, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, তার উপরে কোনো হ্যাং ল্যাগ এগুলোর কোনো ইস্যু নাই।
ওকে, আচ্ছা,
জি থার্টি ফোর এটার আজকে অফার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
কত? চোদ্দো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
হ্যাঁ, তারপর হচ্ছে যে এখান থেকে রেডমির একটা ফোন আছে, Redmi Note seven Pro, ছয় জিবি একশো আঠাশ G B, type C charger, fast charging ভাইয়া।
Note seven Pro. ওকে,
নতুন প্রাইস ভাই এখনো কত আছে জানেন?
কত?
বিশ হাজার টাকা। তো আগের মডেল আমার কাছে মাত্র ভাই আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো, মানে বলতে পারেন যে old is gold.
Old is gold. এই যে ভাই দেখেন বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল এটার সাথে, অনলি আট হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো,
এটারই আরেকটা আছে নোট এইট, সেম কনফিগারেশন।
জাতির ক্রাশ। হ্যাঁ,
জি ভাইয়া, নোট এইট ছয় একশো আঠাইশ, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি
আচ্ছা, রেডমি নোট এইট জাতির ক্রাশ। ও জাতি তোরা হাস, তোদের জন্য চলে আসলো জাতির ক্রাশ। তারপর ভাইয়া?
ভাইয়া, তারপর হচ্ছে দেখেন Oppo A fifty three ভাই, এটা কিন্তু নাইনটি হার্জ রিফ্রেশ রেট, আট দুইশো ছাপ্পান্ন।
Oppo A fifty three. আচ্ছা, ওকে,
নতুন প্রাইস তো আমি বলতে চাচ্ছি না, কাস্টমার এই ফিফটি এ ফিফটি থ্রি লিখে সার্চ দিলেই পাবে। তো আজকে এটা অফার প্রাইস দিবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। তবে যে আট জিবি একশো আঠাশ জিবি।
জি জি, আট জিবি একশো আঠাশ জিবি
তারপর?
ভাই। তারপর হচ্ছে এই যে এখান থেকে Vivo S one in display fingerprint ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, তেত্রিশশো ওয়াটের চার্জার, নতুন প্রাইস মোটামুটি টোয়েন্টি প্লাস।
hmm, আচ্ছা, ওকে,
আজকে আমি এটা অফার প্রাইস দিব কত ভাই?
কত?
মাত্র নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা আমরা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি।
জি ভাইয়া, তারপরে যেখান থেকে Vivo T three X five G set ভাইয়া, এটার যে চার্জ ব্যাকআপ, কাস্টমার যদি ভাই এটার গ্যারান্টি চায়, ঠিক আছে ভাই এটা কয়দিনে গ্যারান্টি দিবেন?
তারপর? T three X. আচ্ছা
আমি বলবো ভাই এটার আপনাকে আমি ছয় মাসের গ্যারান্টি দিব, যে কোনো প্রবলেম ছয় মাসে ভাই চেঞ্জ করে নিয়ে যাবে, জান আর কি বলবো ভাই, এগুলো একবার ডিরেক্টলি চেঞ্জ করে নিতে পারবে ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, ইনটেক অফিসিয়াল পলিটা এখনো তোলা হয় নাই।
কিছুই করা হয় না। জি ভাইয়া,
আচ্ছা, একদম নতুনের মতন। এইটা নেওয়া নতুন নেওয়া যা সেম।
সিমিলার। জি,
আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে এটা অফার প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আচ্ছা, নতুন ফোন পাচ্ছেন ইউজড ফোনের দামে। তারপর ভাইয়া?
ভাইয়া তারপর হচ্ছে ওপো এ সতেরো ভাই, এটা হচ্ছে মাত্র তিন দিন ইউজড, অনলি তিন দিন ইউজড হয়, একবারে নতুন।
অপো এ সতেরো, মানে তিন দিন ইউজ, একবারে নতুন। আচ্ছা,
আজকের অফার প্রাইস দিব মাত্র ভাইয়া দশ হাজার টাকা, অনলি দশ।
দশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তারপর?
ভাই। তারপর হচ্ছে এখান থেকে Pixel five, unlimited storage, ক্যামেরা তো ভাই দুর্দান্ত, ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যায়, মানে মাথা নষ্ট।
Google Pixel five. আচ্ছা, আর
কাস্টমার যদি এটা দিয়ে কোনো মানে কন্টেন্ট ক্রিয়েট করতে চায়, কোনো ভিডিও করতে চায়, মানে ক্যামেরার জন্য ওয়ান অফ the best.
আচ্ছা,
এটা মাত্র ফিফটিন ডেজ, পনেরো দিন ইউজ ভাইয়া।
ওকে,
আজকে এটা অফার প্রাইস দিব হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পিক্সেলের ফোন আনলিমিটেড স্টোরেজ পেয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, ফোনটা কিন্তু খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
হ্যান্ড ভাই টুয়েলভ মিনি মতন ভাই, অ্যাপেলের মতনই খুব সুন্দর ছোটখাটোর ভিতরে
আচ্ছা, যারা এই ধরনের কিউট ফোন চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ভাই।
তারপর
তারপরে যে এখান থেকে দেখেন অ্যাপেলের একটা মডেলই রাখছি ভাই, অ্যাপেল কম দামিগুলো আপডেট হয় না, এটা আপডেটেড ফোন। এটা হচ্ছে আইফোনের six plus, sixty four G B Dubai ভ্যারিয়েন্টের, বক্স পাবেন, চার্জার পাবেন, ঠিক আছে।
iPhone six plus. আচ্ছা,
আপনার যদি এটাতে অ্যাপেল অ্যাকাউন্ট খোলা লাগে ওইটা আমরা সাজেস্ট করে দিব। এটার আজকে অফার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকার ভিতরে দুবাই ভেরিয়েন্টের অ্যাপেল কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা
আর এটার সাথে হচ্ছে একটা ভাই বাডসেয়ার আর হচ্ছে একটা লেনোভো, মানে এই ফোনটার সাথেই দুইটা গিফট প্রোভাইড করে দিবে,
আচ্ছা আচ্ছা, আজকে আইফোন কিনলে, হ্যাঁ, একটা কিনলে দুইটা ফ্রি।
দুইটা ফ্রি দিবে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যে এখান থেকে Oppo Reno Z, ভাই এটা in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ফোন মেমোরি ভাই।
Oppo Reno Z। আচ্ছা,
মানে এটার আজকে অফার প্রাইস দিব কত ভাই জানেন?
কত আজকে?
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকায় আজকে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, হিউজ ডিসকাউন্ট।
আর এটার সাথেও ভাই গিফট কিন্তু থাকছে, এটার সাথে ভাই দুইটা ইয়ারবাডস থাকছে এটার সাথে
আচ্ছা আচ্ছা, তারপর
ভাই। তারপর হচ্ছে রেনো জেড এর পরে রেনো টু জেড, মানে এটা হচ্ছে এটার প্রো ভার্সন।
Oppo Reno two Z. ওকে,
এই দেখেন ভাই, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আমার ফিঙ্গার দেওয়া নাই, মানে এমনি আমি সেট করে রাখছি ভাই। এটার একটা জিনিস হচ্ছে কি, আমি খালি আপনাকে একটু ক্যামেরাটা দেখাইতে চাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন একবারে পানির মতন ক্যামেরা।
ওয়াও, দারুণ ক্যামেরা। আচ্ছা,
এটা নতুন প্রাইস আছে ভিউয়ার্স উনচল্লিশ হাজার টাকা। আজকে আমি এটা অফার প্রাইস দিব হচ্ছে কত জানেন?
কত?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা যেন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকার ভিতরে আজকে এই ফোনটা পেয়ে যাবেন, বক্স চার্জার সবকিছু সহ, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন
আচ্ছা, তারপর
ভাই। তারপর হচ্ছে ভিভোর আরেকটা ফোন, ভিভো ওয়াই উনিশ ভাই, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, সাইডে মেটাল বডি ভাই, এটা যদি কখনো পড়ে টরে যায় কোনো সমস্যা নেই, ভাঙার কোনো ভয় নাই।
ভিভো ওয়াই উনিশ। ওকে, আচ্ছা,
আট দুইশো ছাপ্পান্ন আজকে এটা অফার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র আট হাজার টাকা, সাত হাজার নয়শো নব্বই টাকা
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
ভাই। এই যে একটা নতুন মডেল দেখেন, ভিভো ওয়াই নাইনটিন এস, দেখছেন এই ফোনটা একটা জিনিস হচ্ছে ভাই, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
দেখলেই ভাল লাগে।
আমরা তো সবসময় ভাই চার জিবির সাথে চৌষট্টি জিবি পাইছি, তো এটা হচ্ছে চার জিবির সাথে আরো ছয় জিবি বেশি ভাই, সত্তর জিবি, চার জিবি সত্তর জিবি।
আচ্ছা,
তো আজকে এটার অফার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে ভিভোর এরকম একটা সাড়ে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ফোন পেয়ে যাবে ভাই। ফোনটা একটু দেখেন, একবারে নতুন, একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই।
এক দেখায় পছন্দ হবে।
জি জি, এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে এটা কিন্তু ভাই দুবাইয়ের ফোন, বাংলাদেশে এসব ফোন আসে নাই, দুবাইয়ের মডেল ওয়াই নাইনটিন এস।
আচ্ছা,
তো আজকে অফার প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এগারো হাজার পাঁচশো।
জি ভাই।
তারপর
তারপর হচ্ছে এই যে ভিভোর একটা কিউট ফোন চলে আসছে, দেখেন একবারে থ্রি ডি কার্ভ, সিঙ্গেল কোনো ডেন্ট নেই, দেখেন একবারে নতুন ফোন।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস দিব কত জানেন? মাত্র বাইশ হাজার পাঁচশো ভাই।
বাইশ হাজার পাঁচশো।
নতুন কিনতে গেলে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, আজকে বাইশ হাজার পাঁচশো।
এটা ইউজ মাত্র সাত দিন,
আচ্ছা, তার মানে এটাও নতুন ফোন,
একবারে নতুন phone, only seven days use. আজকে অফার প্রাইস ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যেন একটা কাচের টুকরা ধরে আছে হাতে।
হ্যাঁ
তারপর?
ভাই। তারপর হচ্ছে এখান থেকে ওয়ান প্লাস নর্ড আট জিবি একশো আঠাশ জিবি, গ্রিন লাইন গ্যারান্টি দুই বছর ভাই।
আচ্ছা
কাস্টমার তো টেনশন করে ভাই আমি ওয়ান প্লাসের ফোন কিনলে কি গ্রিন লাইন পড়বে? আমি বলবো ভাই আমি আপনাকে মেমোতে লিখে দিব, আপনি আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন, ডিরেক্ট ডকুমেন্টস থাকবে।
আচ্ছা,
এটার যদি গ্যারান্টি লাগে আমি এটা গ্যারান্টি দিব তিন মাস।
ওকে,
আপনি তিন মাসের ভিতরে চার্জ কম, গরম, যে কোনো প্রবলেম মনে হয় আপনি আমার থেকে চেঞ্জ করে নিয়ে যাবেন, আর দুই বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র সতেরো হাজার টাকা, ডুয়েল ক্যামেরা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
এটার আরেকটা আছে নর্ড সি থ্রি, ওইটার similar মতনই same condition, in display fingerprint phone, এটাও প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা।
Nord C three, এটাও সতেরো হাজার টাকা।
জি, মানে দুইটা থেকে যেটা কাস্টমার চুজ করে নেয়, দুইটা সিমিলার প্রাইসের একই কেনা আমার, that's why.
আচ্ছা, সেম সেম বাট ডিফারেন্ট। তারপর
ওয়ান প্লাসের আরও দুইটা ফোন আছে, one plus Nord C two ভাই, দুইটা কালার আছে ভাই।
নর্ড সি টু লাইট।
এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে আট একশো আঠাইশ।
আচ্ছা, ওকে,
আজকে এটা অফার প্রাইস ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো, এটা পনেরো হাজার পাঁচশো ভাই।
চোদ্দো হাজার পাঁচশো। ওকে
ওয়ান প্লাসের ফোন ভাই চোদ্দ পনেরো হাজার টাকা ভাই, যদি কোথাও পাই এই মডেল ভাই কাস্টমারকে বলেন ভাই।
ওকে, আবার তো থাকছে গ্রিন লাইনের গ্যারান্টি।
ভাই গ্রিন লাইনে গ্যারান্টি তো আমি দিয়ে দিব দুই বছর ভাই, একটা ফোন কাস্টমার দুই বছর বেশি চালায় না, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দেবো, আপনি চালান ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
ভাই তারপর হচ্ছে ওপো এ আটাত্তর, এই যে দুইটা ফ্রেশ ফোন আছে ভাই, দুইটাই আট একশো আঠাইশ, আজকে অফার প্রাইস ভাই মাত্র চোদ্দ হাজার টাকা।
অপ্পো এ আটাত্তর। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
আট জিবি একশো আঠাইশ জিবির ফোন মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে পেয়ে যাবে
আচ্ছা, তারপর
ভাই। তারপর হচ্ছে এখান থেকে Oppo A seventy nine, একবারে নতুন মডেল, দুই হাজার পঁচিশ সালের ফোন ভাই।
Oppo A seventy nine. আচ্ছা,
এটার আজকে অফার প্রাইস ভাই, এটা ইউজ কয়দিন জিজ্ঞেস করে না, এটা ইউজ মাত্র তিন দিন, অনলি তিন দিন ইউজ, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাইশ, আজকে অফার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো জি ভাই।
তিন দিন ইউজ। আচ্ছা, আঠেরো হাজার পাঁচশো। ওকে, তারপর
ভাই তারপর হচ্ছে Oppo A seventy six, এই ফোনটা যেই চলা চলছে ভাই, চার্জ যদি ব্যাকআপ লাগে কাস্টমারের এটা দুই দিন ভাই চার্জ শেষ করতে পারবে না, যেভাবেই চালাক ভাই।
Oppo A seventy six. আচ্ছা, ওকে,
আজকে এটার অফার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই, অনলি তেরো হাজার পাঁচশো।
তারপর
তারপর এখান থেকে ওপ্পো আরেকটা মডেল আছে, এটা হচ্ছে A ninety three S five G, five G set ভাই, এটা বক্স চার্জার সবকিছু পাবে, একবারে নতুন ইনঅ্যাক্টিভ, এটা কোনো চালানো হয় নাই, সিম লাগানো হয় না, একবারে নতুন ফোনই পাবে।
A ninety three S five G. আচ্ছা, ওকে, আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
আজকে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র বারো হাজার টাকা
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
ভাই। তারপর হচ্ছে এখানে স্যামসাং এর এফ চোদ্দো ফাইভ জি, ছয় হাজার এমপিআর ব্যাটারি, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, ফাইভ জি সেট।
এফ চোদ্দো ফাইভ জি। আচ্ছা, ওকে,
নতুন প্রাইস আমি বলতে চাচ্ছি না, এটা আজকে আমার কাছে অফার প্রাইস দেবো মাত্র পনেরো হাজার টাকা, অনলি ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
ভাই তারপর হচ্ছে স্যামসাং এ টুয়েলভ, এটাও খুব স্লিম, একটা স্লিমেস্ট ফোন, থিকনেস ফোন, মাত্র তেরো দিন ইউজ।
এ টুয়েলভ। আচ্ছা, ওকে,
আজকে এটা অফার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
ভাই। তারপর এখানে হচ্ছে A zero five, আজকে এটা অফার প্রাইস হবে চার চৌষট্টি নতুন, দেখেন কেউ চালায় নেবে, একবারে ফ্রেশ কন্ডিশন।
A zero five, আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস হবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
ভাই দেখেন চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো, আস্তে আস্তে প্রাইস যতটা কমানো যাবে ভাই, এটাই আমি সাজেস্ট করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
ভাই আরেকটা হট প্রোডাক্ট, কাস্টমার যদি ভাই এই ফোন এই দামে না নেয়, স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো ফাইভ জি ছয় একশো আঠাইশ, মাত্র তেরো দিন ইউজড।
হুম হুম ওকে, আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস কত ভাই জানেন? মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
অসম্ভব দামে দিয়ে দিয়েছি ভাই, পুরো বাংলাদেশ যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
ওকে, তারপর?
ভাই তারপর হচ্ছে স্যামসাং এ তেইশ five G।
A twenty three five G.
ভাই একটা জিনিস একটু আমি দেখাতে চাই, কিছু মনে না করলে। এই দেখেন আমাদের প্রত্যেকটা অনেকগুলো ফোনে মানে পিছনে পলি করা থাকে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন পলিটা যখন আমি তুলে ফেলবো, মানে তলির পলিটা তুলে ফেললে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ কিংবা কোনো ডেন্ট পাবে না কাস্টমার।
আচ্ছা,
দেখেন ভাই একবারে নতুন কোয়ালিটি, দেখেন মানে আমি দেখাচ্ছি পুরোটা পরে উঠিয়ে দিব, মানে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, একবারে নতুন ফোন ফাইভ জি সেট এটা ভাইয়া। আজকে এটা অফার প্রাইস দিব হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকার ভিতরে এত সুন্দর ফাইভ জি সেট পেয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন কি শেষ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।